আসসালামু আলাইকুম, সামুদ্রিক মাছওয়ালা ডট বিডি থেকে সবাইকে স্বাগতম। আজকে নতুন একটা পার্সেল যাচ্ছে দোহারে। প্রথমে হচ্ছে আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে লবস্টার চিংড়ি বারো পিস, প্রায় আপনার তেইশশো গ্রামের মতো হয়েছে। তারপরে হচ্ছে দুই কেজি রূপচাঁদা দিয়ে দিচ্ছি বড় সাইজের। তারপরে যাচ্ছে হচ্ছে দুই কেজি ইলিশ মাছের ডিম। তারপরে হচ্ছে যাবে হচ্ছে আপনার চিংড়ি হেডলেস হোয়াইট চিংড়ি, যেটা হাফ কেজি প্লাস। তারপর হচ্ছে বরফ দিয়ে দিব। ভালোভাবে বরফ দেওয়ার পরে, যেহেতু মোটামুটি দূরের রাস্তা, বরফ দেওয়ার পরে হচ্ছে আমরা বাকি মাছগুলো দিয়ে দিব। এখন হচ্ছে তিন কেজি প্লাস বেলে মাছ যাবে, যেটা মেঘনা নদীর বেলে মাছ, বড় সাইজের তিন কেজি বেলে মাছ যাবে, পাঁচ ছয় পিসে কেজি, তিন পিসে বেলে মাছ দিয়ে দিলাম। তারপরে বাইরের হচ্ছে এক কেজি লইট্টা শুটকি ছিল, যেটা একদম হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল। তারপর হচ্ছে ভালোভাবে বরফ দিয়ে ইনশাল্লাহ পাঠিয়ে দিব।